পালা পঙ্গুর বাচ্চা পুঙ্গু তোর এত সাহস কি করে হলো তুই আমাকে বিয়ে করতে আসছিস হ্যাঁ এত সাহস কোথা থেকে পেয়েছিস আর আমার মা আমার মা কি পাগল হয়ে গেছে তোর মতো পুঙ্গুর সাথে আমার বিয়ে ঠিক করেছে আপনি কিন্তু আমাকে অপমান করছেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বসো এই কান আপনি কি পাত্র আপনি আমাকে দেখতে এসেছেন হ্যাঁ তানহা ওটা খুব ভালো ছেলে তোর জন্য একটা সুযোগো পাত্র পেয়েছি বেয়সাব চলেন আমরা পাশের রুমে যাই কথা বলি আর ওরা একান্ত একটু কথা বলুক ওরা তো আজকালকার যুগের ছেলে মেয়ে ওরা একটু একান্ত কথা বুঝতেই পারে হ্যাঁ বেন আপনি ঠিকই বলেছেন চলেন নাম জি আমার নাম মানিক আপনি কি করেন আমি একজন স্কুল টিচার স্কুল টিচার আপনি পায়ে কি হয়েছে পায়ে একদিন স্কুল থেকে বাসায় ফিরছিলাম তখন একটা অ্যাক্সিডেন্ট করি অ্যাক্সিডেন্ট করে 15 দিন হসপিটালে ভর্তি ছিলাম ডাক্তার আমাকে ট্রিটমেন্ট করতেছে আর বলেছে আমি যদি 6 মাস রেস্ট করি তাহলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাব আচ্ছা আপনি একটু ওখানে উঠে দাঁড়ান তো শালা পঙ্গুর বাচ্চা পঙ্গু তোর এত সাহস কি করে হলো তুই আমাকে বিয়ে করতে আসছিস হ্যাঁ এত সাহস কোথ থেকে পেয়েছিস আর আমার মা আমার মাকে পাগল হয়ে গেছে তোর মতো পঙ্গুর সাথে আমার বিয়ে ঠিক করেছে আপনি কিন্তু আমাকে অপমান করছেন তোকে অপমান তোর মান সম্মান বলে কিছু আছে যে তোকে অপমান করব তুই কি করে ভাবলি আমার মতো সুন্দরী একটা মেয়ে তোর মতো ল্যাংড়ার একটা ছেলেকে বিয়ে করবে তুই হচ্ছিস পঙ্গু আর সামান্য একটা স্কুল টিচার তুই কি করে ভাবলি আমার মতো সুন্দরী কোটিপতির একটা মেয়ে তোকে বিয়ে করবে তোর কি জ্ঞান নেই তুই আমার মা কি জাদু করেছিস যে আমার মা তোর সাথে বিয়ে দেওয়ার জন্য এভাবে পাগল হয়ে গেছে আমি কখনোই তোকে মানতে পারবো না আমি কোটিপতি একটা মেয়ে বিয়ে করলে হ্যান্ডসাম কোটিপতি একটা ছেলেকেই বিয়ে করব। দেখুন সৃষ্টিকতা চাইলে কিন্তু আমাদের বিয়েটা হতেও পারে আর এখানে তো আমার কোনো হাত নেই এখানে আপনার মা আর আমার বাবা সিদ্ধান্তটা নিয়েছে আমি এখানে কি করব বলুন মা সম্বন্ধ ঠিক করেছে মা ঠিক করে কে আমি বিয়ে করব সিদ্ধান্তটা সম্পূর্ণ আমার আমার মতো সুন্দরী মেয়েকে তুই কখনোই বিয়ে করতে পারবি না তোর সাথে যেমন মেয়ে যায় তুই তেমন মেয়ে বিয়ে কর তেমন মেয়ে পেছনে অবশ্য তোর জন্য একটা উপায় আছে দাঁড়া রহিমা হ্যাঁ রহিমা একটু এদিকে আয় জ্যাপুমনে আমার ডাকছেন হ্যাঁ হ্যাঁ ডেকেছি এই যে রহিমা দেখতে কালো কুচি তোকে না ওর সাথেই মানায় রহিমা তোর জন্য এতদিনে সুপাত্র পেয়েছি খুঁজে দেখ তো পছন্দ হয় কিনা মানাবে কিন্তু তোর সাথে খুব সুন্দর তানহা আজকে আপনি আমার পুঙ্গুত্তর অবস্থান নিয়ে আমাকে অপমান করলেন শুনুন আপনাকে একটা কথা বলি উপরে যদি আল্লাহ থেকে থাকে না আপনি একদিন আমার কাছে আসবেন কান্না করবেন যে প্লিজ আমাকে বিয়ে করেন হয়তো তখন এই সময়টা নাও থাকতে পারে তোর পায়ের সাথে সাথে না তোর মাথার বুদ্ধিও চলে গেছে ঠিক আছে তোজন কি বাবা তোমাদের কথা শেষ হলো? হ্যাঁ আন্টি। আপার মেয়ের সাথে একেবারে কথা শেষ হয়ে গেছে। আপার মেয়ে না অনেক دماغ। অনেক دماغ। আমি ল্যাংড়া, বোমগো একটা মানুষ। আপার মেয়ে আমাকে বিয়ে করবে না। আমাকে অনেকভাবে না অপমান করেছে। আমাকে বলেছে আমি ছোট একটা স্কুলে চাকরি করি। আপনার মেয়েকে আমাকে বিয়ে করবে বলেন আন্টি আপনাকে একটা কথা বলছি আমি যে আপনাকে এই কথাগুলো বলেছি না আপনার মেয়েকে বলতে যায় না আপনার মেয়ে অনেক কষ্ট পাবে সময় সুযোগ আসলে এটা জবাব আমি ইনশাল্লাহ নেব বাবা চলো এখান থেকে আর এক মুহূর্তের জন্য এখানে থাকতে চায় না চলো বাবা কেমন লাগছে এখন তোমার ওঠো আমি ওষুধ দিচ্ছি তোমাকে তোর বাবা মরে যাওয়ার পর থেকে তোর বাবার ব্যবসাটা আমি দেখাশোনা করতাম কিন্তু অসুস্থ হওয়ার পরে ঠিক মতন অফিসেও যেতে পারি না তোকে কতবার বললাম অফিসের দায়িত্বটা বুঝে নে ভালো করে দেখাশোনা কর ব্যবসা চালাতে গিয়ে ব্যাংক থেকে অনেক টাকা লোন নিয়েছি এখন ব্যবসার যে পরিস্থিতি সামনের অবস্থা খুব খারাপ দেখছি তুই তো আমার কোনো কথার গুরুত্বই দিস না তুই তো আসিস তোর বড় লোক বন্ধু বান্ধবদের নিয়ে পাটি সাটি আড্ডা দিয়ে আসিস ব্যাংক থেকে অলরেডি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়ে ফেলেছি আগামীকালের মধ্যে বিশ লক্ষ টাকা যদি পরিশোধ করতে না পারি তাহলে আমাদের বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হবে আহা মা তুমি সামান্য ব্যাপারটা নিয়ে এত টেনশন করছো এই বিশ লক্ষ টাকা জোগাড় করা আমার এক তুরি ব্যাপার ওয়েট হ্যালো বেবি তুমি কোথায় বেবি শোনো না আমাকে একটা হেল্প করতে পারবা প্লিজ কি উপকার বলো আমার না কালকের মধ্যে বিশ লক্ষ টাকা লাগবে তুমি আমাকে একটু ম্যানেজ করে দাও না আসলে হয়েছে কি আমাদের না বিজনেসে একটা প্রবলেম হয়েছে তাই আর কি জান তুমি আমাকে কালকের মধ্যে বিশ লক্ষ টাকা দাও প্লিজ আমি কয়েকদিনের মধ্যে তোমাকে পরিশোধ করে দিব তুমি তো আমার জন্য সব কিছু করতে পারো না বলো বেবি আমি বিশ লক্ষ টাকা কেন দিতে যাব। এটা কি মামুর বাড়ির আপনার টাকা কাছে ধরে যে যাকে দিব পর বের ধরে দিয়ে দিব ঠিক আমার কাতা অপশনস আমি তো জাস্ট ইউজ করছি আর ইউজ করছি ইউজ করা হয়ে গেছে এখন যা ধরে সর তোর মতো এমন মাইয়া আমি প্রতিদিন ইউজ করি ঠিক আছে ওদের মধ্যে তুই একটা আইটেম ছিলি জাস্ট আইটেম তুই আজকে আমার বলো সে বিশ লক্ষ টাকা লাগবে পরে যে আবার বলবি না আর কোনো গ্যারান্টি আছে অতএব তুই দূরে যা সর আজকের পর থেকে আমার কোনো ফোন দিবি না তোর নাম্বারটা এখন আমি ব্লাক লিস্টে রাখবো এই হচ্ছে তোর জান তাই না তুই যা বলবি সব শুনবে তুই যদি আমার কথা মতন আমার পছন্দের ছেলেকে বিয়ে করতি তাহলে এই ব্যবসাটা সেই ছেলেই ধরে রাখত আর আজকে আমাদের এই পরিণতি দেখতে হতো না আর তুই যে ছেলেটার সাথে কথা বললি কি বলেছে শুনেছিস তোর সাথে টাইম পাস করেছে তোকে ইউজ করে ছেড়ে দিয়েছে দাঁড়া তোকে একটা জিনিস ডাকাচ্ছি আসসালামু আলাইকুম আন্টি ওয়া আলাইকুম সালাম বাবা আমাকে চিনতে পেরেছো জি আন্টি আমি আপনাকে চিনতে পেরেছি আপনার নাম্বারটা আমার ফোনে সেভ করা আছে tante এতদিন পর কি মনে করে বাবারে আমরা অনেক বিপদের মধ্যে আসি ব্যবসার জন্য ব্যাংক থেকে 50 লক্ষ টাকা লোন নিয়েছিলাম আগামীকালের মধ্যে বিশ লক্ষ টাকা পরিশোধ না করতে পারলে বাড়িঘর সব নিলামে উঠবে আর আমরা সব ছেড়ে রাস্তায় নেমে যাব বাবারে আমি শুনেছি তুমি নাকি এখন খুব বড় ব্যবসায়ী তুমি কি আমাদের এই বিপদে সাহায্য করতে পারবা আমি তোমার সব টাকা ঋণ শোধ করে দিব বাবা সব ঋণ শোধ করে দেব আন্টি আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না আপনি এক কাজ করুন ব্যাংকের কর্মকর্তার নাম্বারটা আমাকে পাঠিয়ে দিন আমি ওনাদের সাথে কথা বলে নিচ্ছি ঠিক আছে বাবা আমি পাঠিয়ে দিব তোমাকে নাম্বারটা বাবা কোনো ব্যবস্থা হলো জি আনটি এই ব্যাপারে কথা বলতে আমি সরাসরি আপনার বাসায় চলে আসলাম ফোনে কি আর কথা বলবো আনটি আমি ব্যাংকের কর্মকর্তাদের সাথে অলরেডি কথা বলেছি কথা বলে আমি বিশ লক্ষ টাকা ব্যাংকে জমাও করে দিয়েছি ব্যাংকের কর্মকর্তারা আমাকে বলেছে এক বছরের মধ্যে আপনাকে আর জ্বালাতন করবে না মানে ঋণ চাইবে না আমি এই ব্যাপারে কথা বলে রেখেছি আর আনটি এই এক বছরের মধ্যে বাকি যে লোনটা আছে এই লোনটা আপনি আস্তে আস্তে পরিশোধ করে ফেলবেন আর আমার যে বিশ লক্ষ টাকা আমি আপনাকে দিয়েছি এই বিশ লক্ষ টাকা যখন হবে তখন আমাকে দিয়ে আমার কোনো প্রবলেম নাই আমাকে যত কিছু দিয়েছে যথেষ্ট পরিমাণ দিয়েছে এই শহরে পাঁচ দশজন সেই সময় না আমি অনেক বড় একটা ভুল করেছি আমি আপনার শারীরিক অসুস্থতা নিয়ে অনেক কটাক্ষ করেছি ঠাট্টা মস্করা করেছি যে আমার একদমই ঠিক হয়নি কিন্তু আজকে আমাদের বিপদে আপনি যেভাবে পাশে এসে দাঁড়ালেন এই দিন আমি কখনোই শোধ করতে পারবো না আমার কোটিপতি বয়ফ্রেন্ডকে আমাদের বিপদের কথা বলেছিলাম কিন্তু সে তো সাহায্য করেনি উল্টো উল্টা আমাকে ছেড়ে চলে গেছে আসলে আপনি অনেক মহান আপনি আমাদের এই বিপদে সাহায্য করেছেন এভাবে পাশে এসে দাঁড়িয়েছেন হয়তো আপনাকে কোনো কিছু বলে খুশি করতে পারবো না কিন্তু আপনি যদি পারমিশন দেন আমি একটা কথা বলতে চাই অফকোর্স কি বলবেন বলুন আপনি কিছু মনে না করলে আপনি আমাকে বিয়ে করবেন আমি সবসময় আপনার পায়ে নিচে পড়ে থাকবো আপনার খিদমত করবো কখনো আপনার সাথে বাজে ব্যবহার করব না এ তো খুবই ভালো কথা রহিমা এখানে আসো তো আপনি সেদিন আমাকে সর্বোচ্চ লেভেলের অপমান করেছিলেন বলেছিলেন এই রহিমাই আমার জন্য যোগ্য হ্যাঁ আপনি সত্যি কথাই বলেছেন এই রহিমাই আমার জন্য যোগ্য ছিল এই রহিমার কারণে আজকে আমি এইখানে এসেছি এই রহিমা যদি না থাকতো না আজকে আমি এই পজিশন আসতে পারতাম না কি বলেন রহিমা আপনার জীবনে এসেছে মানে হ্যাঁ রহিমাকে আমি বিয়ে করেছি অবাক হচ্ছেন তাই না এই কথা কেউ জানে না কেন জানতে তিনি জানেন আপনার মধ্যে না অনেক অহংকার অনেক দেমাক এই দেমাকটা তুসনাস করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলাম যেদিন আপনার দেমাক অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে আপনি আপনার ভুলটা যেদিন বুঝতে পারবেন আমি ভেবেছিলাম সেদিন এই মানুষটাকে সামনে এনে প্রকাশ করব যে ওই আমার বউ আজকে দেখতে পারলেন এই মানুষটার কারণে আমি এখানে এসেছি এই মানুষটা যদি না থাকতো না আমি এখানে আসতে পারতাম না হ্যাঁ আপা আমরা দুজন বিয়ে করেছি আর ওনার কথা মতো এতদিন কাউকে কিছু জানাইনি তানহা আপনি যেদিন আমাকে বলেছিলেন না এই রহিমাই আমার জন্য পারফেক্ট আমি যখন রহিমার সাথে কথা বললাম কথা বলে রিয়ালাইজ করতে পারলাম যে এই মানুষটাই আমার জন্য পারফেক্ট রহিমার জমানো টাকা আমার হাতে তুলে দেয় আমি ওই টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করি ওই ব্যবসা দিয়ে আজকে আমি এই প্রতিষ্ঠিত এই জায়গায় এসেছি এই মানুষটার কারণে আমি আপনাকে একটা কথা বলি স্কুল মাস্টারও না প্রতিষ্ঠিত হতে পারে বড় বিজনেসম্যান হতে পারে আজকে সেটার প্রমাণ পেলাম হয়তো এই মানুষটা রুসিলা আল্লাহ তালা আমাকে এই জায়গায় এনেছে আপনাকে চরম লেভেলে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহকে উসিলা করে নিয়ে আসছে শুনুন আপনাকে একটা কথা বলি আল্লাহ পাক বান্দার জন্য যে জিনিসটা রাখে না ওই জিনিসটাকে নিয়েই সন্তুষ্ট থাকা দরকার বেশি আশা করা ভালো না শুনুন আপনার মা আপনার জন্য আমাকে নির্ধারণ করেছিল আজকে যদি আপনি আমাকে বিয়ে করতেন না তাহলে এই দিনটা দেখতে হতো না দেখুন তো রহিমা কোথায় আর আপনি কোথায় বুঝতে পারলেন তো আমরা দাঁত থাকতে না দাঁতের মর্ম দিতে চাই না যখন দাঁতটা পড়ে যায় তখন ঠিকই এটার কদর দিতে বুঝি যে এটার কি মূল্য ছিল বুঝতে পারলেন এই মানুষটার কারণে আজকে আমি এইখানে আমি মানুষটাকে নিয়ে অনেক ভালো আছি ভালো থাকবেন আপনারা চলো অহংকার পতন ছাড়া মানুষের জীবনে কখনো ভালো কিছু বয়ে আনে না আপনার জীবনে ধন সম্পদ বা যা কিছু আছে তা সবই আল্লাহর দেয়া নেয়ামত তাই সেটা নিয়ে কখনো দেমাক দেখাবেন না নতুবা এই ভিডিওটির মতো পতন অনিবার্য হবে